হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের মুচমুচে ফুলকো ফুলকো টমেটো পুরি। এই টমেটো পুরি দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজা। বাসায় থাকা উপকরণ দিয়ে এই পুরি তৈরি করা যায়। আমি এখানে মাঝারি সাইজের তিনটি টমেটো কেটে ব্লেড করে নিয়েছি। হাফ কাপ ছোলার বুট আগে থেকে ভিজতে দিয়ে রেখেছি। এগুলো এখন সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এখন একটি বাটিতে দুই কাপ ময়দা নিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো লবণ দিব, এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া ও এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। এখন শুকনো উপকরণগুলো ভালো করে নেড়ে এর মধ্যে হাফ কাপ টমেটো পেস্ট দিয়ে মেখে নিব। তারপর ব্লেন্ড করে রাখা হাফ কাপ ডালের পেস্ট দিয়ে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিব। আমি ডো তৈরি করতে করতে আপনাদেরকে একটা কথা বলি, সংসারের কাজ করতে এত কষ্ট লাগে না, শুধু মানুষের ভিডিওতে একটা আঙ্গুল দিয়ে শুধু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে এত কষ্ট লাগে। ডোটি দশ মিনিট রেস্টে রাখবো। এরপর পুরি বানানোর জন্য যতটুকু খামি প্রয়োজন ততটুকু নিয়ে দু হাতে ভালো করে মথে নিব যাতে পুরিগুলো ফুলে ওঠে। এক পাশে সাদা তেল লাগিয়ে নিব। যেই পাশে তেল লাগিয়েছি ঠিক বিপরীত পাশে সামান্য বেলে নিব। যেভাবে আমরা ডাল পুরি বানাই সেরকমভাবে বেলে নিব, বেশি মোটাও না পাতলাও না। আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরিটাকে কিভাবে বেলে নিয়েছি। এভাবে এক এক করে সব পুরি বেলে নিব। এরপর তেলে ভেজে নিব। দেখতে পাচ্ছেন তেলগুলা কত সুন্দর লাগছে। গরম গরম সালাদ অথবা আলুর দম দিয়ে পরিবেশন করুন টমেটো পুরি। দেখতে পাচ্ছেন পুরিগুলো দেখতে কি সুন্দর লাগছে। আশা করি আপনারা এই পুরিটি বাসায় তৈরি করে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে আল্লাহ হাফেজ।